টাকা ফেরত দেন।
ওই ফকিন্নির বাচ্চা, কে টিয়া দেব তোরে? কে টিয়া দেব? বহুত আঙ্গুল আচার কথা কইছ।
আমি আমার বাপের বিড়া বাড়ি বেচে যে বিশ লাখ টাকা নিয়ে টাকা ফেরত দেন, আমার ব্যবসার দরকার নাই, আমার ফেলাটার দরকার নাই।
আবারে বাবা, আমার আঙ্গুল আচার কথা কস, হ্যাঁ কথা কর। হ্যাঁ এই ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, বাইরা তুই কোন আমার টাকা দাস না, বাইতে বাইরা।
আমি বাড়িতে বাইরে যাবো, আমি বাড়িতে বেরিয়ে যাবো। হ্যাঁ,
এই তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার গায়ে হাত তুলো।
সাহসের কি দেখছিস তুই?
চলো।
আয় জয় বাবাজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বাবা বলেন।
কি বলবো, তোমার একটা কথা কইলাম, কাজের কথা, কোনো কিছু হওয়া না, জানাইলা না, কি ঘটনা কি করছো কিছু?
আসলে হয়েছে কি বাবা, আমি ওই ব্যাপার নিয়ে মার সাথে আলাপ করছিলাম, কিন্তু মা তো কোনোভাবে রাজি হইতেছে না।
তোমার কি রাজি হইব? কেউ রাজি হয়? তোমার রাজি করাই তো হইব মিয়া। এই মিয়া, এইভাবে দিনকাল কয়দিন যাইব? অহনালে দুইজন আছো, সামনে পোলা পাই নইব, এখন মানুষ করতে পারবা না? কই হ্যাঁ গ্রামে যাইবা? হ্যাঁ, গ্রামে কি মানুষ হয়? সব গরু ছাগল থাকে গ্রামে, বুঝছো? যেটা কয় এটা ঠান্ডা মাথা শুনো, ভালো চাই, বুঝো না? আমি তোমার শ্বশুর, শ্বশুর বাপের মতন, শ্বশুর মনে খারাপ চায় না। আর কিরে মা, তুই কিছু কষ্ট জামাই রে, বুঝলাম না তো কিছু।
এই শোনো, তোমার আমি সাফ সাফ করে বইলে দিতেছি, আমি তোমার সাথে তোমার ওই গ্রামে যেয়ে থাকতে পারবো না, বুঝো নাই? আর আমার ছেলে পেলেকে ওই গ্রামে রাখতে পারবো না। আব্বাই তো বারবার তোমারে বলতেছে যে ওই জায়গা জমি সবকিছু বেইসা তুমি ভালো একটা ব্যবসা করো, ব্যবসা করলে ওই জায়গা থেকে লাভ করলে আমরা ঢাকা শহরে একটা বাড়ি করতে পারো। আর তুমি তা না করে বাপের বুদ্ধি না শুই না তোমার যেমন চাইতেছে তুমি তাই করতেছো।
হন মিয়া হন, বউর কথা হইন কামে লাগবো, সব কথা বউয়ের হালাই দিতে নাই, বুঝছো? সহধর্মিনীর কথা শুনতে হয়, আর আমি তোমার শ্বশুর, বুঝো না?
বাবা
আমার কথা আগে শোনো, চলো আজকে যাই গ্রামে, যাইয়া ওইখান থেকে জায়গা জমি যা আছে সমস্ত কিছু বেইসা আর কি না, তারপরে এই জায়গায় চলে আসি একবারে।
আসলে সবই ঠিক আছে, কিন্তু কিন্তু কথা হইলো এই ভাই আর মা ছাড়া তো আমার কেউ নেই, আর এই বিটা বাড়িটা ছাড়া আর কিছুই তো নাই। এখন এই বাড়িটা যদি বেচা টাকাগুলো নিয়ে আসি তাহলে তো আমার ভাই আর মা তো পথে বসে যাবে, তারা কই যেয়ে থাকবে বলেন বাবা আপনি?
হ্যাঁ রে বাবাজি, তোমার কথা শুনলে না, বুঝছো, মনে হয় বেদে মেয়ে জোস্তার গীতি গান শুনতাছি। আরে বাবারে, তুমি জায়গা জমি বেচে আনো না, আইন না টাকা পয়সা দিলে ফ্ল্যাট কিনো, ফ্ল্যাট কিনো, ফ্ল্যাট একটা রুম দিয়ে দিবা তোমার মায়ের আর বাইরে, এরা থাকবে এখানে।
আব্বা ঠিকই কইছে, তাই করি চলো।
হন কথা কিন্তু এটাই রইলো, কাল পরশুর ভিতরে ব্যবস্থা করবা। আমি একটা ফ্ল্যাট দেখেও রাখছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি করা যায়।
মেনতা মেনতা কইরো না, বুঝছো? বেটার মতো কথা কইও, একটু বুঝাইস তো জামাইরে বুঝাইস।
বুঝলো মনে আছে, তাহলে গেলাম।
যা।
আচ্ছা ঠিক আছে।
হালার ভালা এক ডোজ দিয়ে দিলাম, যদি ডোজে কাজ হইয়া যায় টাকা পয়সা লইয়া তারপর মনেরটা মনে আছে সীতা পিঠা তোমার সাবা হুটকি দিয়ে খাওয়াবো।
মা, মা, মা,
আরে বাবা তুই আইছো, ভালো আছো? বৌমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বসো।
না আমি যেখানে সেখানে বসি না। এই যা করো তাড়াতাড়ি করো তো। হুম, এই বাসায় কি গন্ধ, এত গন্ধের মধ্যে কেমনে থাকে মানুষ? আর তাড়াতাড়ি কাজ শেষ করে চলো, আমি এখানে থাকতে পারতেছি না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে।
আম্মা শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
ক বাবা।
আর ভাইয়া ভালো আছো?
আছি ভালোই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, একটু ওই সাইডে চাই পাবো দাঁড়াও।
আচ্ছা শোনো, <clears throat> যার জন্য আমি আসছি, আমি জায়গা সমিতি যেগুলো আছে এগুলো সব বিক্রি করে হলাম।
কি কও তুই? জায়গা সম্পত্তি বিক্রি করে ফেলাইলে আমরা থাকুন কই? জায়গা জমি আমার গাছই কত, বাড়ি ডো আছে খালি।
মা যতটুকু আছে অতটুকু বেশি হলাম আমি।
কি কো ভাই এসব? আমাকে ভিডিও ছাড়া কিছু আছে? তুমি তো এগুলো বেঁচে দাও, তা আমরা কই দাঁড়াও।
একদম চুপ থাক, আমার কি বলদ মনে করছস? আচ্ছা শোনো মা, এই জায়গা যেটা আছে বিক্রি করে ফেলাইলে আমি তো শহরে যাই ব্যবসা বাণিজ্য করবো, তখন বাড়ি হইব, গাড়ি হইব, ফ্ল্যাট হইব, তখন তোমরা একটা ফ্ল্যাটে থাকবা নিশ্চিন্তায়, সুশান্তিতে আরামায়েশ করবা।
বাবা তোর বাপের কেলে এতটুকু জায়গা জমি আছে, এতটুকু তুই বেশি লাবি এতটুকু।
মা দেখো, এত কথা বলো না তো, আমি শহরে বিয়ে করছি, আমি কি এই গ্রামে আগে আমার বউ এসে থাকতে পারবো, এই পরিবেশে মিশতে পারবো? আর কয়েকদিন পরে আমার বাচ্চা কাচ্চা হলে তখন তারা কি করবো? এই গ্রামে এসে মানুষ হইব, এই খ্যাত গ্রামে? হ্যাঁ, এটা সম্ভব না। শোনো মা, তোমার একটা কথা বলি আমি, তুমি আমার কথাটা মানো, ঠিক আছে? জায়গা যেটা বিক্রি করে ফেলাই, তোমার আমি শহরে নিয়ে যাবো, ভালোভাবে থাকবা, ভালো ফ্ল্যাটে থাকবা, সমস্যা কি?
বাবা
না মা, তুমি ভাইয়ের কথা শুনো না, এই জায়গা বেতন যেও না।
তুই এত বেশি কথা বলস কেন? হ্যাঁ,
বেশি কথা কমু না। এই জায়গায় কি তোমার একা? এই জায়গায় আমার সব আমার ভাগ আছে না?
তোর বাক আছে না, বড় ভাইয়ের মুখে মুখে তর্ক করস, বেয়াদব।
শোনো ভাইয়া, এটা কিন্তু আমার বাপের জায়গা, তোমার বাপ আমার বাপ, এই জায়গা আমার ভাগ আছে। আমার
একদম চুপ, কোনো কথা বলবি না, আমি যেটা বলছি শেষ কথা। মা তুমি তোমার ছোট বোনের বুঝে দাও যে আমি এই সম্পত্তি বিক্রি করে নিয়ে যাবো টাকা।
দেখ
মা, তুমি তোমার বড় বলারে বুঝাও, এই সম্পত্তি বেতন যাবো না।
দেখ বাবা, এতটুকু জমি আছে, এতটুকু যদি বেশি হলো এরপরে আর গ্রামের গ্রামের জায়গা জমি কি কিনতে পারবো?
মা মা শোনো, তুমি আর অমত করো না। আমি আসার সময় মাতুব্বরের সাথে কথাবার্তা বলে আসছি, সে আমাদের জমি রাখতে রাজি হয়েছে, ঠিক আছে? তুমি আর অমত করো না, আমরা ভালো থাকবো। মা কেন বুঝতেছো না? তুমি চাও না যে আমি সুশান্তি থাকি, তোমার নাতিপুতি আমার বাচ্চা কাচ্চা ভালো পরিবেশে মিশুক, ভালো পরিবেশে থাকুক, লেখাপড়া করুক, তুমি বলো, তুমি আর অমত করো না মা, ঠিক আছে? আমি সবকিছু গুছিয়ে আনতেছি, তুমি চিকিৎসাটা করে দিও খালি।
মা, তোমার বড় ছেলে তার ভবিষ্যতের চিন্তা করতেছে, আমার কোনো ভবিষ্যতের কথা সে চিন্তা করতেছে না।
তুই আসলে বুঝছো ছোটবেলা থেকে গাউরে রেখেছে, বেশি বুঝোস, খালি খালি বড়দের মাঝখানে বেশি কথা বলে, বেয়াদব একটা।
বাবা, হে তোর জমি আছে, এখন যদি তোর বেশি কিনে সব দিয়ে দি, তুই তো একলা না, আমার পোলা তো আরো একটা আছে ক বাবা, ওরও তো একটু বাড়ি ঘর করে দেওয়া লাগবে ক।
আচ্ছা তুমি কেন বুঝতেছো না আমি যে সহজ কথাটা বলতেছি? আচ্ছা আমি তো এখন জীবিত আছি নাকি? আমি বড় ভাই না, আমি ওর চিন্তা নাই ওর। আমি যদি নিজের পায়ে দাঁড়াইতে পারি তো তো আমার পায়ে দাঁড়াইতেই পারবো, সমস্যা কি? ব্যবসা বাণিজ্য করতে পারবো, চাকরি বাকরি করতে পারবো। তুমি না না করো না মা, তুমি দেখো আমি যেটা বলি তুমি সেটা মাইনে লো, এটা আমাদের ভালোর জন্য বলতেছি, আমরা সবাই ভালো থাকতে পারবো। কেন বুঝতেছো না তুমি মা? আচ্ছা শোনো, আমি কাগজ সব কিছু রেডি করে আনতেছি, তুমি কাল সিগনেচারটা করে দাও, ঠিক আছে? থাকো তুমি, আমি আসতেছি, চলো।
মা তুমি এই কাজটা করো না, দেখবা লাস্টে বিটা দেখবা বিটা জমিন কিছুই থাকবো না, সব আমার রাস্তা ফকির হয়ে যাবো, রাস্তায় গিয়ে দাঁড়াই দিব লাস্টে।
কি করবো বাবা, কইতে পারি না।
তুমি বাইরে আটকাও।
আচ্ছা আয়, দেখি কি করা যায়।
বিষয়টা কি আমি বুঝলাম না, তুই বাহির থেকে আইসে এইগুলো নিয়ে শুরু করে দিছো।
তুমি চুপ থাকো, আজকে ছয়টা মাস হয়ে গেছে আমি টাকা দিছি, কোনো খবর আছে? কোনো খবর আছে কোনো কিছুর? হ্যাঁ,
আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করতে পারি না?
পরে কবে আর বছর বাড়াই যাবো? হ্যাঁ, কতগুলো টাকা দিছি, আমার কোনো ব্যবসা বাণিজ্যের কোনো খবর আছে? ফ্ল্যাট কেনার কোনো কোনো ইয়ে আছে? কোনো নামগন্ধ আছে?
কিনবো বলছি যে হয়তো, তাহলে তো কিনবোই তাই না?
কি হয়েছে? কি লোক কথা তো কইতাছস?
বাবা ডাকছি আপনারে, আপনার তো টাকা পয়সা দিয়েছে ছয় মাস হয়ে গেছে গা, কোনো তো কোনো খোঁজ খবরই নাই, ব্যবসা বাণিজ্য, তারপর আমার ফ্ল্যাট কেনার কোনো তো নামগন্ধই পাইতেছি না আমি। কথা বলতেছেন না কেন? যখনই জিজ্ঞেস করি তখনই আপনি চুপ করে থাকেন। এই পর্যন্ত একশো বার জিজ্ঞেস করছি আপনার কাছে, কোনো উত্তরে আপনি দিতেছেন না। আমি যে বিড়াবাড়ি বেচে যে আমার টাকাগুলো এনে দিছি, আপনি বলেন যে ফ্ল্যাট লইয়া দিবেন, ব্যবসা ধরাই দিবেন, কোনো তো নামগন্ধই আমি পাইতেছি না। আর যখনই কোনো জিজ্ঞেস করি আপনি আরেকদিন তাকাই থাকেন, কথা আমার এড়াই এড়াই যান গা। কি হয়েছে বলবেন তো?
বাবাজি টাকাটা ব্যবসায় খাটাইছে।
তো ব্যবসা ব্যবসা খাটাইছেন, তো ব্যবসা খাটাইলে কো আমার তো কোনো চেম্বার নাই, কোনো অফিস নাই, কোনো জায়গায় আমি যাতায়াত নেই, আপনিও কোথাও যাইতেছেন না, আমিও কোথাও যাইতেছি না, তাহলে ব্যবসাটা কই আমার?
কেমন যে কথাটা কই, ভালো একটা ব্যবসা, মানে
সেই ভালোবাসা তো শুনতে আছি ছয়টা মাস ধরে, ভালোবাসা ভালোবাসা ধরাইছেন আমার, কই ব্যবসাটার কই?
ব্যবসা তো মুখের কথা না, আর এমনি এমনি হয়ে যায় না, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
ধৈর্যের কত ধর্ম, ধৈর্যের কত ধর্ম, ধৈর্য তো আমার ধৈর্যের ভাত ভেঙে গেছে, আপনার জানেন না? ছয়টা মাস হয়ে গেছে, আমার মা আর আমার ভাই মানুষের বাড়ি বাড়ি থাকে, আপনাকে ধৈর্য ধরতে
বাবাজি ভাবতে পারি না যেমন হয়ে যাবে, বুঝছো? টাকাটা মাইর খেয়ে গেছে।
কি হয়েছে?
বুঝলে, ব্যবসার জন্য যে টাকাটা তুমি আমার দিছিলা, যে ব্যবসাটা ধরছিলাম মার খেয়ে গেছে গা।
আপনি কি বলতেছেন কোনো কিছু বুঝতেছেন? হ্যাঁ, এখানে একটা দুইটা টাকা আপনি মার খেয়েছেন।
এই তুমি এইভাবে কেন কথা বলতেছো আমার বাবার সাথে? আঙুল নাচে নাচে কি শুরু করছো তুমি?
কিসের কথা তুমি বোঝো না? না কিসের কথা বোঝো না? তুমি সাথে ছিল না? হ্যাঁ মারে অনেক বুঝাই শুনিয়া আমি যে ভিডিও বাড়ি বেঁচে যে টাকা নিয়ে আসছি সে টাকাগুলো কি বলতেছে মার খেয়েছে। তুমি একদম চুপ থাকো।
আরে মার খাইতেই পারে, তার জন্য আমার বাবার সাথে এইভাবে ব্যবহার করবো তুমি? এটা কেমন ধরনের বিহেভ? বেদব, বেদবের মতো বিহেভ করতেছো।
এখন পর্যন্ত ব্যবহার তো শুরুই করে নাই। কি করেন, আমার ব্যবসারও দরকার নাই, আমার ফেলারও দরকার নাই, আপনি আমার টাকা ফেরত দেন,
কি দেবো?
টাকা ফেরত দেন।
ওই ফকির বাচ্চা, কে টিয়া দেব তোরে? কে টিয়া দেবো? বহুত আঙুল আছে কথা কইছস। এই ছোট লোকের বাচ্চা, ফকির বাচ্চা, ছোট জাতের বাচ্চা, আজ তিন চারটা বছর এই যে শ্বশুরের কান্দে বইবে খাইতেছস, হিসাব করছস, খাওয়ান করতে হয়, হ্যাঁ খরচা করতে হয়, খবর লইছস? বাবা রে বাবা, আমার আঙ্গুল আছে কথা কস, হ্যাঁ কথা কর, হ্যাঁ এই ফকির বাচ্চা, এই ফকির বাচ্চা, বাইর তুই কোনো আমার টাকা দাস না, বাইতে বাইর।
আমি বাড়িতে বাইরে যাবো, আমি বাড়িতে বেরিয়ে যাবো। হ্যাঁ,
এই তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার গায়ে হাত তুল।
সাহসের কি দেখছিস তুই? সাহসের কি দেখছিস?
এই জামাই, ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সঙ্গে হাত তুলছস, আমার সামনে মায়ের সঙ্গে হাত তুলছস, বাইরে আমার বাইতে বাইরে, বাইরে বাইরে বাইতে বাইরে, ফকির বাচ্চা বাইরে, বাইরে ফকিনির বাচ্চা বাইরে আমার বাইতে বাইরে।
তোর বাবা কি বল শোনাস না তুই?
সাহস কত বড়, ওই আমার সঙ্গে হাত তুলে, তোর আমি দেখা নিমু, তোর আমি দেখা নিমু, বাইরে ফকিনির বাচ্চা বাইরে।
আপনি আমার দেখে নেবেন না, আপনি আমার দেখে নেবেন, আপনি আমার টাকা ফেরত দেন।
কি টাকা? কোন টাকা তুই আমার দেশ নাই, এক টাকা তুই আমার দেশ নাই। পাঁচ বছর শ্বশুরে কান্দা বইবা খাইছস, এই টাকা লয়ে যা, এই টাকা লয়ে।
আপনারা যে আমি আমার বাপের বিড়া বাড়ি বেচে যে বিশ লাখ টাকা নিয়ে টাকা ফেরত দেন, আমার ব্যবসার দরকার নাই, আমার ফেলাটার দরকার নাই, দেন।
এই ফকিনির বলা তোর আমি কইছিলাম তুই টাকা পয়সা দাস নাই, এক টাকাও দাস নাই, এই যে কয় টাকা দিছস না, এই যে পাঁচ বছর আমার কান্দা বইবা খাইছস, এটা শোধ হইছে, যা বাইর বাইর যা, আমার মেয়ে তো লাগে দিব না। এই আর তালাক দে, তালাক দে, ফকিনির বলা তালাক দে, বাইর।
আমি তোর মতো ফালতু লোকের সাথে সংসার করব না, যে লোক নাকি আমার বাবার গায়ে হাত তুলে আমার সামনে দাঁড়ায়া, আমি তোর সাথে সংসার করব না। তুই যা, তোর আমি ডিভোর্স লেটার পাঠাই দিব, যা।
মানে তোমার বাপের লগে তুমি বলতে লইছো? হ্যাঁ, C C C C C, তুমি সাথে ছিল না যখন আমি মায়ের হাতে পায়ে ধরে যখন জমিটা বেচে টাকা আনলাম, তুমি তুমি সাথে ছিল না? হ্যাঁ, আমার মায়ের চোখের পানি যত তুমি দেখো নাই, আমার মায়ের যে মানুষের বাড়ি দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছে থাকতেছে, তুমি এগুলো তুমি জানো না সবকিছু?
এত কিছু দেখার আমার কোনো প্রয়োজন নাই। তোর যাই তো বলছি তুই যা। তোর কত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুলিস আমার সামনে, তোর হাত আমি ভাঙিয়া দিব।
রাস্তা গেলে ফকিনির বলা, রাস্তা গেলি গা, তুই রাস্তার বলা রাস্তায় যা, যা।
চলে যেতেছে আমি, কিন্তু এমনি এমনি তখন ছাইড়ে দেবো না আমি বাপের আর জিয়ে রে, এমনি এমনি ছাইড়ে দেবো না।
যা।
তখন আমি মামলা করবো। আমি আমার বাপের পিঠা বাড়ি বেচছে আমি বিশ লাখ টাকা এনে দিছি, আমি আমার মায়ের চোখের পানি জড়ানোর টাকা আমি এনে দিছি তোকে। হ্যাঁ, আমার ব্যবসা দিবি, আমার আমার ফ্ল্যাট দিবি, এই কথা কই আমার টাকাগুলো এমনি মাইরা দিলি।
আরে যা না, তুই যা পারস করিস যা।
হ্যাঁ,
এখন আমার চোখের সামনে থেকে দূর হ, যা
মামলা করবো, মামলা মামলা মামলা, এই যে এই থাকে মামলা। যা যা ফকিনি পোলা যা।
আল্লাহ তোকে বিচার করবো, আল্লাহর কাছে আমি বিচার দিলাম, আল্লাহ যেন তোকে উপর ঠাড়া ফালায়, বুঝছস?
যা। শকুনের দোয়ায় কখনো গরু মরে না, যা।
আর তোর একটা কথা বলে যায় আমি, শোন, যাইতে চললে তোর একটা কথা বলে যায় শোন, তুই কোনো পুরুষের সংসার করতে পারবি না।
শোন, যাওয়ার আগে একটা কথা শোনা যা, আমার তোর মতো বেটা গো সংসার করার কোনো দরকার নেই। আমার বাপের অনেক টাকা পয়সা, আমি বয়ে বয়ে খাইতে পারুম, তুই তোর চিন্তা কর।
খাবি তো, বয়ে বয়ে তো খাবি, কারণ তোর বাপের জোর চুরি বাটপারি সিটারি করে মানুষদের টাকা হাতায় নেবো, আর এটা তুই খাবি তো, এটা টাকা তো হালাল টাকা না, তো হারাম টাকা।
চুপ, মুখ সামলে কথা বলবি আর একটা বাজে কথা বলবি না। বেরো বেরো আমার চোখের সামনে থেকে, যা।
এই ফকিনির বাচ্চা, বাইর বাইর আমার বাড়িতে বাইর।
তোকে দুইটা নামে মামলা করবো আমি।
মামলা করিস সিরিস আমার একটা, বুঝছাস? যা।
শ্বশুর বলতে আমার ঘৃণা লাগতেছে। আরে বাবার বাবা, টুপি লাগাইছে, পাঞ্জাবি লাগাইছে, এই এই টুপি পইরা পাঞ্জাবি লাগাইয়া দাঁড়িয়ে রেখা এই ধরনের কাজ করে মানুষ লাগে, এত বড় অন্যায় কাজ করে একটা বার কলজাটা কাঁপে না? মরবি না, কবরে যাবি না? হ্যাঁ,
মরমু কবর যামু, এইটা আমার ব্যবসা। ও না একটা কথা কই, হাত করবি। তোর আগে আমার মায়ের তিন জায়গায় বিয়ে দিয়েছিলাম, তিন জামাইতে ষাট লাখ টাকা লইছি, বুঝছাস? যা ফকিরি বলা, যা যা, আমি আমার মায়ের আবার বিয়ে দিব, বিয়ে দিব আবার, যা তুই যা।
তোর আগেও তিনটা বিয়ে হয়েছে
হ্যাঁ হয়েছে। শোন, এইটা আমাকে ব্যবসা, ঠিক আছে? আর একটা কথা না বলে বের হ, বের হ আমার চোখের সামনে থেকে, যা।
যেন আসমান তো ঠাডা পড়ো তোর মাথার উপরে, একবার এক মানুষের দশটা বারোটা করে বিয়ে হয়, আমার মায়ের তোমার তিনটা হয়েছে।
আসলে তুই বুঝছো, মন
আমি আবার বিয়ে করুম।
যা ফকিরি বল, যা।
নিজের মাইয়ের যে ব্যবসা করতেছ না, এর ফল তোর বললাম তোর তোকে দুই বাপের নামে আমি এমন মামলা দেবো যে সারাদিন চোদ্দ শিখের ভাত খাস।
এখন তুই যাবি নাকি থাপড়ায় বাসা থেকে বের করবো? ফকিন্নির বাচ্চা।
ফকির মামলা করবো।
আব্বু শোনো আর একটা কথা, এইটা থাকাকালীন আর একটা ভাও করছিলাম, ওটার অনেক টাকা পয়সা আছে, অনেক জমি জমা আছে।
কি করছ তুই তো বই রয়েছিস লিগা, তাড়াতাড়ি লই আয়, বিয়েটা পড়াই দেই।
আচ্ছা ঠিক আছে, একটু সময় দাও, চলো।
আয়।